রব্বুল আলামিন বলেন, এর বেঈমানের দলেরা শুনে রাখো, সারা পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে, যারা খোদাই দাবি করছে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এর বেঈমানের দলেরা শুনে রাখো, সারা পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে, যারা খোদাই দাবি করছে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সমাজের মধ্যে এক শ্রেণীর লোক দেখা যায়, তারা মানুষকে ডাকে, বলে আমার মুরিদ হয়ে যাও, কিয়ামতের দিন আমি জান্নাতে নিয়ে যাব। আছে না এমন? বলে নামাজ পড়ার দরকার নাই, আমি তোমাকে সুপারিশ করে নিয়ে যাব, আমার কাছে মুরিদ দাও, জায়গা জমি যা আছে, স্ত্রী সন্তান যা আছে আমাকে দাও, কিয়ামতের দিন আমি নিয়ে যাব। এমন অহরহ পাগল এই দেশের মধ্যে আছে, কি বলেন ঠিক কি না? এবং এমন মানুষেরও অভাব নাই যারা তাদের সম্পদ দিয়ে আজকে ভিক্ষা করছে দেশের মধ্যে, এমন মানুষের অভাব নাই। এই জন্য মুসলমান হিসেবে আপনার আমার সিদ্ধান্ত নিতে হবে যে ঈমান নষ্ট করা যাবে না। বিশ্বনবী নিজেই বলেন, কিয়ামতের দিন আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কি অবস্থা হবে আমি জানি না, তো অন্যদের কি অবস্থা হবে সেটা তো বলার কোনো সুযোগ নাই। তিরিশ নম্বর পারার মধ্যে রব্বুল আলামিন বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে আল্লাহর সামনে অনুমতি ছাড়া কথা বলার কোনো সুযোগ থাকবে না। এরে মুসলমান, এই জন্য দুনিয়াতে মানুষকে ধোঁকা দিয়ে এমন করার কোনো সুযোগ নাই। কিছু মানুষ এমন আছে পৃথিবীতে, বলে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। কি বলেন, আছে না? কয় কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। কিন্তু অনেক মানুষ এমন আছে হাত ভরে যায়, আসার সময় খালি হাতে আসে। পৃথিবীতে যত দরবার আছে সমস্ত দরবারের মেন হলো একটা দরবার, সেটা আমরা মুসলমান হিসেবে বলতে পারি, কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে। কি বলেন ঠিক কিনা? কিন্তু অন্য যত জায়গা আছে, যত দরবার আছে, কেউ গাঞ্জার পট নিয়ে ফেরে, কেউ বিভিন্ন গুনাহের আসবাবপত্র নিয়ে ওই জায়গা থেকে ফিরে আসে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। রব্বুল আলামিন হলেন এমন যার কোনো তন্দ্রাও নাই, কোনো ঘুমও নাই। এই জন্য এমন একটা দরবার, যেই দরবার থেকে কেউ হালি খালি হাতে ফেরে না, সেই দরবারের নাম কি? আওয়াজ দিয়ে বলেন।
সেই দরবারটাই হলো আল্লাহর দরবার, যেই জায়গায় আপনারা সবাই বসে আছেন। রব্বুল আলামিন হলেন এমন রব যিনি পৃথিবীতে যা কিছু যেইভাবে প্রয়োজন সেভাবে সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি আল্লাহ যেটা যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণে আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রয়োজনের অতিরিক্ত আমি কিছুই সৃষ্টি করিনি। সংক্ষেপে বলছি, এই এলাকার সবাই যদি মনে করেন বাড়িওয়ালা হয়ে যায়, তাহলে ভাড়ার কোনো লোক পাওয়া যাবে কি বলেন? বিল্ডিংগুলো খালি থাকবে, টাকা খরচ করে বাড়ি করছে, কোনোই লাভ হবে না। আল্লাহ বলেন, এই জন্য আমি ভারসাম্যতা রক্ষা করেই আমি পৃথিবীতে সব কিছুই সৃষ্টি করেছি। যদি ভারসাম্যতা রক্ষা না হতো তাহলে এই পৃথিবীর মধ্যে মানুষ বসবাস করার কোনো সুযোগ থাকতো না। কি বলেন, ঠিক কি না? সংক্ষেপে বলছি, তাফসীরের ভিতরে হযরত মুফাসসিরিন ইকরাম বলেন, সামুদ্রিক যে কাসিমগুলো আছে, এই কাসিমগুলো মুরগি যেমন প্রতিদিন একটা একটা করে ডিম দেয়, ডিম শেষ হলে তারপরে বাচ্চা দেওয়ার জন্য একবারে সব ডিমগুলো নিয়ে বসে যায়। সামুদ্রিক যে কাসিমগুলো আছে, এরা প্রতিদিন একটা একটা ডিম দেয় না। এদের ডিম দেওয়ার যখন সময় হয় তখন সমুদ্রের কিনারে চলে আসে, দিনের আলোয় আসে না। কারণ দিনের বেলায় আসলে মানুষ দেখবে, সে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সে রাতের আলোয় এসে সমুদ্রের কিনারে চলে আসে। কাসিমগুলো আসার পর পা দিয়ে যেই জায়গায় বালু আছে ওই রকম নরম জায়গা খোঁজ করে ওই জায়গায় একটা পা দিয়ে গর্ত করে। গর্ত করার পর যেই ডিমগুলো তার দেওয়া প্রয়োজন ওই ডিমগুলো একটার পর একটা দিয়ে দেয়। কাসিমের যেমন সমস্ত ডিমগুলো দেওয়া হয়ে যায়, দেওয়ার পর আবার মাটি দিয়ে ডিমগুলো ঢেকে দেয়। মুরগি যেমন বসে বসে ডিম তা দিতে হয়, কিন্তু কাসিমের দিতে হয় না, কারণ মাটির গরমেই তার বাচ্চা ফুটে যায় নির্দিষ্ট সময়ের পর। রব্বুল আলামিন বলেন, এই যে কাসিম ডিম দিয়ে যায় রাতের গভীরে যাতে কেউ দেখতে না পায়, কিন্তু এই কাসিম ডিম দিয়ে যাওয়ার পর শিয়াল বেজি কুকুরগুলো তার খোঁজে চলে আসে। রব্বুল আলামিন বলেন, এই শিয়াল বেজিগুলো এসে তার ডিমগুলো খাওয়ার জন্য চেষ্টা করে। যদি খবর পেয়ে যায় এই জায়গায় ডিম আছে, ডিমগুলো তারা খেয়ে ফেলে। আবার যেই বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো হওয়ার পর যখন এগুলো সমুদ্রের দিকে রওনা হয়, যাওয়ার পথে অনেক প্রাণী এই বাচ্চাগুলোকে খেয়ে ফেলে।
রব্বুল আলামিন বলেন, আর যেই বাচ্চাগুলো সমুদ্রের মধ্যে নেমে যায়, যাওয়ার পর ওই বড় বড় মাছ রয়েছে সমুদ্রের মধ্যে, অনেক প্রকার আল্লাহর সৃষ্টি রয়েছে, সেগুলো ছোট অবস্থায় তারা ধরে খেয়ে ফেলে। রব্বুল আলামিন বলেন, যেই দুই একটা জীবিত থাকে সেগুলোই পরবর্তীতে বড় হয়ে মানুষের নজরের সামনে আসে। রব্বুল আলামিন বলেন, এই যে কুমির, বিশাল আকৃতির একটা কুমির, এই কুমির রাতের গভীরে এসে সমুদ্রের কিনারে ডিম দিয়ে যায়। কুমির পাহারা দিতে থাকে যাতে কোনো শিয়াল অন্য অন্য জীবজন্তু এসে তারা ডিমগুলো খেয়ে না ফেলে। ডিম দেওয়ার পর ওই পাশ দিয়ে কুমির শুধু ঘুরতে থাকে। শিয়াল অন্য অন্য যে সৃষ্টিগুলো আছে তারা দেখলেই বুঝতে পারে নিশ্চয়ই আশপাশে কুমিরের ডিম আছে, এই জন্যই কুমির এই যায় ঘোরাফেরা করছে। তারপরে কুমির যখন তার নিজের রিজিকের জন্য যখন ভিতরে কোনো জায়গায় যায় খাবারের জন্য, এই ফাঁকে তারা ডিমগুলো খাওয়ার চেষ্টা করে। এই কুমিরের বাচ্চা হওয়ার পরেও যখন তারা নদীর দিকে যেতে যায়, এই রাস্তার মধ্যে অনেক সময় কুমিরের বাচ্চাগুলো বিভিন্ন প্রাণীগুলো খেয়ে ফেলে। সমুদ্রের ভিতরে যাওয়ার পরেও এই ছোট থাকে কুমিরের বাচ্চা, ওই সময় পানির বিভিন্ন প্রকার সৃষ্টি তাদেরকে খেয়ে ফেলে। রব্বুল আলামিন বলেন, যেই দুই একটা বাচ্চা জীবিত থাকে সেগুলোই মানুষের সামনে আসে, মানুষের দৃষ্টিগোচর হয়। রব্বুল আলামিন বলেন, এই কুমির যেই পরিমাণ বাচ্চা দেয়, কাসিম যেই পরিমাণ বাচ্চা দেয়, এই সমস্ত কুমিরের বাচ্চা এবং কাসিমের বাচ্চা, কুকুরের বাচ্চাগুলো যদি এইভাবে জীবিত থাকতো, রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষ বসবাস করার কোনো সুযোগ থাকতো না। এই জন্য রব্বুল আলামিন বলেন যে আল্লাহ নির্দিষ্ট পরিমাণ করে প্রতিটা জিনিস সৃষ্টি করেছেন, প্রশংসাও করতে হবে সেই মহান রব্বুল আলামিনের। কি বলেন, ঠিক কি না? এই জন্য তিনি সব কিছু যেটা যতটুকু প্রয়োজন ওই পরিমাণ সৃষ্টি করেছেন। একজন নিরক্ষর কৃষক বান্দা যখন ভাত মাগায়, খাবার উঠায়, বান্দা চিন্তা করে যে একজন মানুষের হাতের মধ্যে ছয়টি গ্রন্থি রয়েছে, এই গ্রন্থিগুলো যদি না থাকতো এটা শুধু একটা লাঠি হতো, এটা দ্বারা কোনো উপকার হতো না। কি বলেন, একটা সোজা ইসের মতোই হতো, এটা দ্বারা কিছুই করা যেত না। কিন্তু আল্লাহ তাআলা এই গ্রন্থিগুলো দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে বাঁকা করা যায়, যা মনে চায় সেটাই করা যায়। কৃষক সে তো তার জ্ঞান ওইভাবে নাই, কিন্তু সেই অবস্থা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সিজদায় পড়ে যায়। আল্লাহু আকবার। কৃষক দেখেন তার বাড়ির ভিতরে, সংক্ষেপে বলছে আমি, তার বাড়ির ভিতরে ছোট্ট দুইটা কবুতরের ডিম, সতেরো আঠারো দিনের মাথায় এই দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা বের হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রব্বুল আলামিন, সতেরো আঠারো দিনের ব্যবধানে দুইটা বাচ্চা বের হওয়ার পর এই মা কবুতর এবং বাবা কবুতরকে এই বাচ্চার খাবারের কোনো ব্যবস্থা করতে হয় না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা কবুতর এবং বাবা কবুতর ছয় সাত দিন যখন ডিমের উপর তা দিতে থাকে, এরপরে আল্লাহ তাআলা এই মা এবং বাবা কবুতরের খাদ্যের ভিতরে এক প্রকার পিজিয়ন মিল্ক নামে একটা দুধ তৈরি করেন। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ কবুতরের বাচ্চা এতই ছোট থাকে যে বাইরের যে খাবার আছে, পোকামাকড় আছে, এগুলো তারা খেতে পারে না। ওই মা কবুতর এবং বাবা কবুতরের খাদ্যথলিতে এক প্রকার পিজিয়ন মিল্ক অর্থাৎ এক প্রকার দুধ আল্লাহ তাআলা কুদরতিভাবে সাত আট দিন পর থেকে তার ভিতরে সৃষ্টি করে দেন। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মা এবং বাবা কবুতর তাদের মুখটা ওই বাচ্চার মুখের ভিতরে নিয়ে সেই দুধগুলো একটু একটু করে তাদের ভিতরে দিয়ে দেয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কৃষক যখন দেখে যে তারা খাদ্য খায়, শক্ত ধান খায়, শক্ত জিনিস খাবার খায়, কিন্তু বাচ্চার মুখে যখন খাবারগুলো দেয়, নরম তরল পদার্থ খাবারগুলো তার মুখের মধ্যে ঢুকে যায়, বান্দা তখন সিজদায় পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাথা নত করে দেয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে রব্বুল আলামিন এই ছোট্ট একটা পাখি কবুতরকে জ্ঞান দান করলেন, প্রশংসাও করতে হবে কার?
আল্লাহ।
আসলে তাফসির করলে কথা অনেক লম্বা হয়ে যায়। এই যে বিড়াল, বর্তমান আমাদের শহরের ভিতরে এই বিড়ালের খুব বাসায় বিড়াল পাওয়া যায়। অনেকে বাইরে যায়, একটা প্যাকেটের ভিতরে বিড়ালগুলো নিয়ে তারাও বাইরে হাঁটতে থাকে। ইদানিং এই বিড়ালের খুব বেশি দেখা যাচ্ছে। এই বিড়াল ছোট্ট একটা প্রাণী, এই বিড়ালের যখন বাচ্চা দেওয়ার সময় হয়, সে একটা নির্জন জায়গা খুঁজতে থাকে, কোন জায়গায় তার বাচ্চাগুলো নিরাপদ থাকবে। একটা নির্জন জায়গা খোঁজার পর এই বিড়াল নির্দিষ্ট একটা জায়গায় বাচ্চা দেওয়ার পর বাচ্চাটা শুধু ওই জায়গায় বড় হওয়া পর্যন্ত রেখে দেয় না। আল্লাহু আকবার। এই বাচ্চাটা, এই মা বিড়ালটা এই বাচ্চার এই গলার ভিতরে এই জায়গায় ধরে জায়গা একদিন পর পর জায়গা পরিবর্তন করে। কারণ জানে যে এই জায়গায় থাকার পর মানুষ যখন জেনে যাবে বাচ্চাগুলো মেরে ফেলতে পারে, এই চিন্তায় সে এই জায়গায় থেকে বাচ্চা আর এক জায়গায় নিয়ে যায়। আবার ওইখান থেকে একদিন পর আবার ওইখান থেকে আর এক জায়গায় জায়গা চেঞ্জ করে, খুব সতর্কতার সাথে। রব্বুল আলামিন বলেন, এই ছোট্ট বিড়ালের মাথায় যিনি এই বুদ্ধি আর এই জ্ঞান দান করেছেন তিনি হলেন রব্বুল আলামিন। আল্লাহু আকবার। এই যে মুরগি, আমি সংক্ষেপে বলছি, এই যে মুরগি যে আমরা খাই, দেশি মুরগির অনেক দাম। মুরগির যখন ডিম দেওয়া শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা কুদরতিভাবে মুরগির শরীরের মধ্যে এক প্রকার জ্বর সৃষ্টি করে দেয়। আমরাও যেমন জ্বর হলে কিছুই ভালো লাগে না, রাস্তায় বের হতে চায় না, শুধু শুয়ে থাকতে চায় আর নাপা খেতে চায়, কি বলেন?
এই মুরগির শরীরেও রব্বুল আলামিন এক প্রকার জ্বর সৃষ্টি করে দেয়, যে জ্বর হওয়ার পর মুরগি আর বাইরে যেতে চায় না, শুধু ডিমগুলো নিয়ে বসে থাকতে চায়, শুধু ডিমগুলো নিয়ে বসে থাকতে চায়, আর বাইরে যায় না। আপনারা খেয়াল করবেন, শুধু মা মুরগিটা শুধু বসেই থাকে না, দিনের মধ্যে দুই তিনবার ডিমগুলোকে উলট পালট করে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ এই পাশে যেই ডিমগুলো থাকে এই ডিমগুলো তো ঠিকমতো গরম পায় না, এই জন্য মা মুরগিটা ওই ভিতরের ডিমটা উপরে আনে, উপরের ডিমটা আবার ভিতরে নিয়ে যায়, যাতে সুন্দর করে প্রতিটা ডিম সুন্দরভাবে যাতে গরম পায়, যাতে বাচ্চাগুলো সুন্দরভাবে পৃথিবীর জমিনে আসতে পারে। এই ডিমের ভিতরে দুইটা অংশ থাকে। রব্বুল আলামিন বলেন, এই যে হলুদ যে অংশটা, এই অংশ থেকে বাচ্চার জন্ম হয়, হলুদ অংশ থেকে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর খাবে কি? রব্বুল আলামিন বলেন, হলুদ অংশ থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর যে সাদা অংশটা থাকে, ডিম সেদ্ধ করলে আপনারা যে অংশটা পান, এই সাদা অংশটা বাচ্চা ভিতরে থেকে খেতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। খেতে খেতে পুরা ভিতরের সাদা অংশটা যখন খাওয়া শেষ হয়ে যায়, আল্লাহ তাআলার কুদরতি হুকুমে ওই মুরগির বাচ্চাটা তার ঠোঁট দিয়ে যখন ঠোকা মারে, অমনি ডিম ভেঙ্গে বান্দা এই মুরগির বাচ্চাটা পৃথিবীর মধ্যে চলে আসে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, এই ছোট্ট একটা ডিম, এই যে মুরগির বাচ্চা সৃষ্টি হয়, যিনি এই কুদরতি ব্যবস্থাপনায় পৃথিবীতে আসার ব্যবস্থা করে দিলেন, তিনি হলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলামিন।
যে আল্লাহ এমন কুদরতি ব্যবস্থাপনায় সৃষ্টি করেছেন, অতএব প্রশংসার যোগ্য হলেন একমাত্র মহান রব্বুল আলামিন। এই জন্য আমরা যারা নামাজে আসছে, আজকে কোরআনের এই তাফসিরে বসছি, আমি আলোচনা লম্বা করবো না, এখনই মুনাজাতের দিকে যাব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, তোমরা চিতাবাঘ দেখেছ। এই চিতাবাঘ তারা যখন কোনো শিকার ধরার জন্য জঙ্গলের ভিতরে রওনা হয়, রব্বুল আলামিন এই সৃষ্টির মধ্যে এমন জ্ঞান দিয়েছেন, তারা একা কখনো যায় না। চার পাঁচ সাতটা চিতাবাঘ এক হয়ে তারপরে জঙ্গলের দিকে রওনা হয়। কারণ একা যাবে, একদিক দিয়ে আক্রমণ করবে, অন্য দিক দিয়ে সে পালাই চলে যেতে পারে। কি বলেন, ঠিক কি না? এবং পাঁচ সাতজন একসাথে যাওয়ার কারণ, তারা যে আগে পরামর্শ করে যে আমরা এদিক দিয়ে আক্রমণ করব, সে হয়তো এদিক দিয়ে শফিউদ্দিন রোড দিয়ে বের হতে পারে। এই যে পাঁচ সাতটা যে গেছে, যেই সমস্ত জায়গা দিয়ে বের হওয়ার সম্ভাবনা আছে, এই প্রতিটা জায়গায় একটা একটা করে বাঘ দাঁড় করায় দেয়। পাঁচ সাতজন যায়, তার মধ্যে তো একজন হেড থাকে, সে করে কি, তুমি এখানে দাঁড়াও, এদিক দিয়ে আসলে তুমি ধরবা, ওই দিক দিয়ে আসলে তুমি ধরবা, এদিক দিয়ে আসলে তুমি ধরবা।
রব্বুল আলামিন বলেন, এই যে একটা চিতাবাঘ আল্লাহর ছোট্ট সৃষ্টি, এই চিতাবাঘের মধ্যে এই জ্ঞানটা যিনি দান করেছেন যে পাঁচ সাতজন একসাথে যে এই শিকারীকে ধরতে হবে এবং যেই সমস্ত জায়গা দিয়ে সে বের হওয়ার সুযোগ আছে, এই প্রতিটা জায়গাগুলো সে ওই জায়গায় এক একটা চিতাবাঘকে দাঁড় করিয়ে দেয়। রব্বুল আলামিন বলেন, এই চিতাবাঘের মধ্যে যিনি জ্ঞান দান করলেন তিনি হলেন রব্বুল আলামিন। এই জন্য আমরা যারা নামাজে আসছি, পৃথিবীর সমস্ত প্রশংসা হলো একমাত্র রব্বুল আলামিনের। দুনিয়ার কোনো মানুষের প্রশংসার উপযুক্ত হতে পারে না, কারণ ফাসেক কোনো ফুজ্জারের প্রশংসা হতে পারে না। প্রশংসার উপযুক্ত একমাত্র কে? সকলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা হলো ওই মহান রব্বুল আলামিনের। এই জন্য বিজ্ঞান যা কিছু আবিষ্কার করুক, সব কিছু যা আবিষ্কার করুক, কিন্তু কিয়ামত পর্যন্ত কোরআনের কাছে বিজ্ঞানের ভিক্ষার হাত পেতে থাকতে হবে, তার কোনো বিকল্প নাই। কি বলেন, ঠিক কিনা? বিশ্বনবী আরও আগে যা কিছু বলে গিয়েছেন সেগুলোর এখন তারা বিকাশ ঘটাচ্ছে। এটা তাদের কোনো কিছু নয়, কোরআনের মধ্যে রব্বুল আলামিন এই সূরা ফাতিহার মধ্যে সেগুলো আলোচনা করে গিয়েছেন। এই জন্য পৃথিবীর মধ্যে সমস্ত প্রশংসা এবং যা কিছু প্রয়োজন মানুষ পৃথিবীতে আসার পর সব কিছুই রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। এই জন্য প্রশংসার উপযুক্ত একমাত্র কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আমরা যারা নামাজ আদায় করে নিজের এই মূল্যবান সময় থেকে পবিত্র কোরআনের তাফসিরে আমরা সময় দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আজকের এই আশা এবং বসা এশার নামাজ তাফসির এই মাহফিলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে আমরা যাতে নিয়মিত অংশগ্রহণ করতে পারি, রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।
আমিন।